স্পোকেন ইংলিশ তোমার কী হলো হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও আমি এটা সম্পর্কে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আমার কিছু যাই আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার এটা বড় কথা না ইটস নট আ বিগ ডিল ইটস নট আ বিগ ডিল আপনি কেমন আছেন হাউ ডু ইউ ডু হাউ ডু ইউ ডু আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো ইট ওয়াজ নাইস মিটিং ইউ ইট ওয়াজ নাইস মিটিং ইউ অসুবিধার জন্য ক্ষমা করুন আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়ান্স আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়েন্স আমাকে এটার উপর ভাবনা চিন্তা করতে দিন লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমার এরকম মনে হয় না আই ডোণ্ট থিঙ্ক শো আই ড থিঙ্ক শো অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ চলো একটা চুক্তি করি লেটস মেক আডিল লেটস মেক আডিল আমার কাছে কোনো পয়সা নেই আই ডোন্ট হ্যাভ এনি মানি আই ডোন্ট হ্যাভ এনি মানি আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর আমার কিছু সাহায্যের প্রয়োজন আই নিড সাম হেল্প আই নিড সাম হেল্প ক্ষমা করুন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি আমি সাহায্য করে খুশি আই এম হ্যাপি টু হেল্প আই এম হ্যাপি টু হেল্প আমি আগ্রহী নই আই এম নট ইন্টারেস্টেড আই এম নট ইন্টারেস্টেড তুমি কী করে জানলে হাউ ডু ইউ নো হাউ ডু ইউ নো আমি তাকে রান্না করা শেখাচ্ছি আই এম টিচিং হিম হাউ টু কুক আই এম টিচিং হিম হাউ টু কুক সে খুবই সংবেদনশীল হি ইজ ভেরি সেন্সিটিভ হি ইজ ভেরি সেন্সিটিভ আমি তার সাথে খুব খোলামেলা কথা বলি আই টক টু হিম ভেরি ওপেনলি আই টক টু হিম ভেরি ওপেনলি সে খুব লাজুক হি ইজ ভেরি সাই হি ইজ ভেরি সাই সে অনেক চালাক হি ইজ ভেরি ক্লেভার হি ইজ ভেরি ক্লেভার আমি তাকে আমার শত্রু মনে করি আই কনসিডার হিম মাই অ্যানিমি আই কনসিডার হিম মাই এনিমি সে খুব আরামদায়ক অনুভব করে হি ফিলস ভেরি কমফর্টেবল হি ফিলস ভেরি কমফর্টেবল সে খুবই চিন্তাশীল হি ইজ ভেরি থটফুল হি ইজ ভেরি থটফুল সে খুবই আকর্ষণীয় হি ইজ ভেরি হি ইজ ভেরি অ্যাট্রাক্টিভ আমি তার উপর খুবই হতাশ আই এম ভেরি ডিসঅপয়েন্টেড উইথ হিম আই এম ভেরি ডিসঅপয়েন্টেড উইথ হিম তিনি খুব বন্ধুত্বপূর্ণ হি ইজ ভেরি ফ্রেন্ডলি হি ইজ ভেরি ফ্রেন্ডলি আমি তার সাথে নিজের সমস্যার ব্যাপারে কথা বলি আই টক টু হিম অ্যাবাউট মাই প্রব্লেমস আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আমি ওর উপর অনেক খুশি আই এম ভেরি হ্যাপি উইথ হেম আই এম ভেরি হ্যাপি উইথ হেম সে খুবই মনোমুগ্ধকর হি ইজ ভেরি চার্মিং হি ইজ ভেরি চার্মিং আমি ওর থেকে প্রভাবিত হয়েছি আই অ্যাম ইমপ্রেসড উইথ হিম আই অ্যাম ইমপ্রেসড উইথ হিম থ্যাংক ইউ